এইখানে আপনার এত সুন্দর করে একটা বৃত্ত, মানে পৃথিবীর আকার করছে তাদের হেড অফিসের ভিতরে। দেখলে এটার ভিতরে কি আছে আমি নিজেও জানি না। সৌদি আরবে একটা জিনিস খুবই ভালো লাগে, সেটা কি জানেন? তাদের এই মেনটেনেন্সটা খুবই সুন্দর একটা মেনটেনেন্স। আমাদের ইভেন্ট কালকে হচ্ছে এখানে, মূলত এই ইভেন্টের কালকের সব সামান, এই যে আমাদের মেশিন সব কিছু আমরা বক্স লাগাই দিছি। দেখেন রোবট কিভাবে নিজে নিজেই কফি তৈরি করতেছে একা একা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে সৌদি ইলেকট্রিসিটি কোম্পানিতে ইভেন্ট পড়ছে। আজকে বলতে কালকে ইভেন্ট আর কি, আজকে রাতেই আমরা সামান রাখতে আসছি। দেখতে পাচ্ছেন সৌদি ইলেকট্রিসিটি কোম্পানিটা, এটা হচ্ছে হেড অফিস। বিশ্বাস করবেন না, এত সুন্দর কোম্পানি। আমি আগেও এখানে ইভেন্ট করছি, মানে প্রচণ্ড সুন্দর বলা যায়। এই যে এইখানে আপনার এত সুন্দর করে একটা বৃত্ত, মানে পৃথিবীর আকার করছে তাদের হেড অফিসের ভিতরে। দেখলে এটার ভিতরে কি আছে আমি নিজেও জানি না। আর এইখানে দেখতে পাচ্ছেন তারা ভিতরে কত সুন্দর পাম অয়েল গাছও আছে। এগুলি আর্টিফিশিয়াল না, সবগুলি একদম মনে করেন যে আসলি আর কি, মানে আসল। এগুলি হচ্ছে হয়তো প্লাস্টিকের, কিন্তু বাকিগুলো সবই আসল। আমি মনে করছিলাম প্লাস্টিকের, কিন্তু আসলে এগুলিও প্লাস্টিকের না। হ্যাঁ প্লাস্টিকের, এগুলি প্লাস্টিকের। তো এই ইলেকট্রিসিটি কোম্পানিতে কালকে আমরা ইভেন্ট করব। সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে কোম্পানিটার মধ্যে ইভেন্টটা আমাদের সম্পূর্ণ হয় সুন্দর। এখানে দেখতে পাচ্ছেন পার্সোনাল এটিএম বুথও আছে। সৌদি আরবে একটা জিনিস খুবই ভালো লাগে, সেটা কি জানেন? তাদের এই মেনটেনেন্সটা খুবই সুন্দর একটা মেনটেনেন্স। এই জায়গায় কালকে আমাদের ইভেন্টটা, এটা হচ্ছে একটা পার্সোনাল ডেস্ক। দেখতে পাচ্ছেন কত সুন্দর ডেস্ক। এখানে হয়তোবা কালকে অনুষ্ঠান হবে, একটা প্রোগ্রাম হবে। সৌদি ইলেকট্রিসিটি কোম্পানির যারা বড় বড় বস আছে বা স্যাররা আছে, তাদের মধ্যে একটা মিটিং হবে। তো আমাদের ইভেন্ট কালকে হচ্ছে এখানে, মূলত এই ইভেন্টের কালকের সব সামান, এই যে আমাদের মেশিন সব কিছু আমরা বক্স লাগাই দিছি। এটা হচ্ছে আমাদের কর্টেস কফির লোগো। এই যে এখানে কালকে আমরা কফি বিক্রি করব। আর আপনাদেরকে একটু ভিতরেটা দেখাই। আর এখানে তিনটা টিভি লাগানো হয়েছে, অনেক সুন্দর সুন্দর। এখানে আবার গ্রাউন্ড লিফটও আছে। আর এই যে তিনটা টিভি লাগানো হয়েছে, ঠিক আছে।
এগুলি সবগুলি হচ্ছে সৌদি ইলেকট্রিসিটি কোম্পানির হেড অফিস যেহেতু, আর টাইম কোড থেকে আর কি মূলত এগুলি মেনটেন্যান্স করা হচ্ছে। টাইম কোড হচ্ছে একটা কোম্পানি যারা যেদের আমাদের দেশের যেরকম ইভেন্টের জন্য যারা অ্যারেঞ্জমেন্ট করে থাকে, এখানেও টাইম কোডের সেম সেম করছে। তারা আর কি এই দেশের বিভিন্ন ধরনের কোম্পানির সাথে যুক্ত হয়ে তারা সুন্দর করে। আর এইখানের ব্যাপারটা দেখছেন, হাফ মিলিয়ন কি সিস্টেম করছে, আমি এই প্রথম দেখলাম। আসসালামু আলাইকুম। দেখেন রোবট কিভাবে নিজে নিজেই কফি তৈরি করতেছে একা একা, আমি এর আগে দেখিনি। এটা হচ্ছে হাফ মিলিয়নের একটা ছোট্ট একটা দোকান, এখানে কোনো মানুষ থাকে না, চব্বিশ ঘন্টা এই রোবটটা কফি তৈরি করে। ওইখানে দুধ দেওয়া আছে, ওই দেখেন ওইখানে সম্ভবত একটা আইস স্প্যানিশ বানাইতেছে, ঠিক আছে। উনি পরিমাণ মতো রোবটটা তার পরিমাণ মতো দুধ নিয়ে নিছে এবং ওই যে দেখেন ক্যাপচার করতেছে কিভাবে সুন্দর মতো উঠাচ্ছে, ঠিক আছে। যতটুকু পরিমাণ দরকার টাইমিং সেট আপ করা দেওয়া আছে। এই যে আইস আমেরিকানো না আইস স্প্যানিশ হয়ে গেছে সম্ভবত, এই যে অলরেডি দিয়ে দিছে কাস্টমারের জন্য। সুন্দর সে একটা সিস্টেম। আবার হাইও দিল দেখেন রোবটটা, একটা ইমোজি সেন্ড করে হাইও দিছে, কত সুন্দর সেট আপ। আমি এই প্রথম দেখলাম এরকম। এখানে আবার এই যে স্ট্রো মিস্ট্রো সব দেওয়া আছে, যার মন চায় সে ওরকম ভাবে নিয়ে নিবে। এখানে আবার কফির এতান দেওয়া আছে, আপনার এই যে ক্যাফে কফি, এখানে একটা ছোট্ট ক্যাফে কফি দেওয়া আছে, ঠিক আছে। এগুলি হচ্ছে এখানে ফিক্সড কফি, এখানেই থাকে। তো এই ছিল আমার ভিডিও, এই সৌদি ইলেকট্রিসিটি কোম্পানির এই ভিডিওটা আপনাদেরকে সম্পর্কে সংক্ষেপে একটু দেখাইলাম। যদি ভালো লাগে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার জন্য সবাই দোয়া করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।